এটা আপনি জানেন, আমাদেরকে তৎসত্ত্বেও কনফার্মেশনটাও দেওয়া হলো না স্যার। তো কোথাও কি পূর্ব পরিকল্পনা ছিল আমাদের যে এইভাবে সাত বছর পরে সে আমাদের জীবন অনিশ্চিত করার জন্য আমরা কনফার্মেশনটাও পর্যন্ত পাইনি স্যার। আমরা তাহলে কোথায় যাব, কি করব, কোথায় গিয়ে বিচার চাইবো যদি বলেন স্যার? সাত বছর পর এসে যদি এই পরিস্থিতি হয় স্যার, তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আজকে আপনার বা আপনার ঘরের যদি কোনো লোকের হতো স্যার, সে কোথায় যেত? আপনি বলুন স্যার, আমরা কি করবো? আমি জানি অ্যাপ্রুভাল, স্যালারি এগুলো আপনি দেখেন, সবটাই বুঝতে পারছি, কিন্তু আপনার কাছে আমার এই নিবেদন যে আজকে সাত বছর পরে এসে যদি এরকম পরিস্থিতিতে দাঁড়াতে হয় স্যার, এর থেকে তো বারে বারেই বলছি মৃত্যুদণ্ড, স্বেচ্ছা মৃত্যু নয় স্যার, আমাদেরকে ধরে ধরে মারতে হবে। এটুকুই আপনাকে বলতে চাই। আপনি এ বিষয়ে যদি কিছু বলেন। আজকে সাতটা বছর কেটে গেছে আমাদের জীবন থেকে, সাতটা বছর চলে গেছে। দু বছর আমি বিবাহিত ছিলাম না, আমার বাচ্চা ছিল না, বা আমার অন্যান্য যারা রয়েছেন সমব্যথীরা তারাও সেরকম পরিস্থিতিতে ছিল না, কিন্তু আজকে সাতটা বছর পর এসে স্যার জীবনের অনেক ত্যাগ সাধনা করে আমরা এই শিক্ষকতা পেশায় এসেছি স্যার। আপনার জীবনেও কোনো না কোনো শিক্ষক ছিলেন, যে জন্য আপনি আজকে এই জায়গায়। তো আপনাকে আমার একটাই কথা বলবার স্যার, সাত বছর বাদে এরকম রায়, এরকম বিচার কি মেনে নেওয়া যায় স্যার? তার পিছনে আরো অনেক অনেক বছরের ত্যাগ সাধনা ছিল স্যার। যদি আপনি কিছু বলেন মানবিক দিকে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যদি কিছু রিকোয়েস্ট করেন যে এরকম হতে পারে না, সবাই মিথ্যা নয়, স্বচ্ছতা আছে স্যার, এখনো সেই জন্য সূর্য ওঠে, সূর্য অস্ত যায় স্যার, কিছু বিচার করুন, এটুকুই বলবো। মহামান্য বিচারপতির কাছে যাওয়ার মতো ক্ষমতা আমার শারীরিক মানসিক বা আমাদের নেই স্যার, কারণ আমাদের মেরুদণ্ডটা ভেঙে দিয়ে রাস্তায় বসিয়ে দিয়েছে স্যার। কিছু বিচার করুন। আবারও বলছি, সাত বছর বাদে এভাবে ঘুরে দাঁড়ানো যায় না স্যার। আমার বৃদ্ধ বাবা মা কত বাড়িতে মারণ রোগ রয়েছে, তারা কি করবে স্যার? একবার ভাবুন, একটু পৌঁছে দিন। এমতাবস্থায় এরকম ভাবে সেলফ অ্যাটাস্টেড ডকুমেন্টস কালেক্ট করবেন না স্যার, কাটা ঘায়ে নুনের ছিটা দেবেন না স্যার। দগ্ধ ঘা, যে ঘা কবে সারবে জানি না স্যার, প্লিজ কিছু ব্যবস্থা করুন স্যার। আমাদের কথা একটু ভাবুন। আপনাদের ঘরের মা বোনেরা ভাইয়েরা তার মধ্যে আছে হয়তো, আমি জানি না আপনার পরিচিত কেউ আছে বা নেই, কিন্তু মানবিক দিক থেকে একটু ভেবে দেখুন স্যার আমাদের অবস্থাটা। চাকরি পাওয়ার দু বছরের মাথাও যদি আপনারা বলতেন কোনো সংশয় রয়েছে চলে যান, ঘুরে দাঁড়ানোর সাহস পেতাম, কিন্তু আজ সেই সাহস নেই স্যার। আমরা মরতে বসেছি, মরে গেছি স্যার। যদি কিছু না পারেন অন্তত আমাদের মৃত্যুদণ্ডের ব্যবস্থাটুকু করুন। আর কিছু বলবো না স্যার, এভাবে আর পারছি না। এ অসম্মান, এ অপমান, স্কুলে যাচ্ছি সই করতে পারছি না, ছোট ছোট অসহায় মুখগুলো আমাদের দিকে তাকিয়ে রয়েছে, চোখ মেলাতে পারছি না স্যার। কার দোষে স্যার, কার দোষে? সমস্ত পরীক্ষা দিয়ে আমরা এখানে এসেছি স্যার। আপনারা খুব ভালো মতো জানেন, কোনোবার আরএলএসটিতে পুলিশ ভেরিফিকেশন, মেডিকেল ভেরিফিকেশন, আলাদা করে ডকুমেন্টস ভেরিফিকেশন এগুলো হয়নি স্যার, আমাদের হয়েছে স্যার। অনেক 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 এক্সট্রা পরীক্ষা আমরা দিয়েছি স্যার, তবে কেন কেন আমাদের এই আর্তনাদ হাহাকার স্যার? কেন সাত বছর বাদে আমাদের এভাবে পেটে লাথি মেরে রাস্তায় বসিয়ে দেওয়া হলো স্যার? উত্তর আপনার কাছে কি আছে স্যার? না হলে আপনি দেওয়ার ব্যবস্থা করুন। এভাবে চলতে পারে না স্যার। আমরা বসে গেলে সমস্ত সমাজ, ভবিষ্যৎ প্রজন্ম সব শেষ হয়ে যাবে স্যার। একবার একটু ভেবে দেখুন স্যার। আপনার জীবনেও শিক্ষকের ভূমিকা ছিল স্যার, না হলে আপনি তো এখানে থাকতেন না, আমরাও থাকতাম না। আমাদের জীবনেও আইডল শিক্ষক রয়েছে, তার জন্য আমরা আজকে এখানে এসেছি স্যার। সাত বছর বাদে এই ন্যায়, এই বিচার মেনে নেওয়া যায় না স্যার। আপনি দয়া করে এর কোনো ব্যবস্থা করুন স্যার। আমি জানি আপনারও হাত পা বাঁধা, আপনি সরকারি চাকরিজীবী, কিন্তু তৎসত্ত্বেও স্যার আমরা তো মানুষ, সবার উপরে তো মানুষ সত্য স্যার। কিছু ব্যবস্থা করুন স্যার। এভাবে যোগ্য অযোগ্য মিলিয়ে দেবেন না স্যার। আমরা সমানভাবে চাকরি পাইনি স্যার। জীবনের পর জীবন ধরে শিক্ষকতা পেশায় আসবো বলে সাধনা করে গেছি স্যার, সাধনা করেছি। বিচার করুন স্যার, ন্যায় বিচার চাই স্যার। কিছু ব্যবস্থা করুন স্যার, না হলে মৃত্যুদণ্ড চাই, আর কিছু বলবো না।
স্যার, আমাদের এও বলা হচ্ছে আমরা নাকি আবার পুনরায় পরীক্ষা দিব। তো আমরা, আপনি ভাবুন স্যার, আপনাকে যদি এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে বলা হয় বা গ্র্যাজুয়েশন লেভেলের first year, second year, third ইয়ারে কোনো পরীক্ষা দিতে হয়, আপনি কি পাস করবেন স্যার? তাহলে আমরা যেখানে দশ বছর ধরে আমরা পড়াশোনার বাইরে, এখন একটা ফ্যামিলি হয়েছে, বাড়িতে বয়স্ক বাবা মা আছে, আমরা নতুন করে পড়তে বসে আমরা কি করে পাস করবো, সেই জায়গায় কি আমরা এখন আছি? অনেকে বলছেন, এর আগে বিকাশ চন্দ্র ভট্টাচার্য মহাশয় বলেছিলেন যে যোগ্য যারা তারা পড়াশোনা করে পরীক্ষা দিলেই চাকরি পাবে, এটা কি করে সম্ভব? ইনি তিনি এও বলছেন যে স্কুলে তো ওরা নিজেদের নিজেদের সাবজেক্ট পড়ায়, তাহলে কেন পারবে না? স্কুলে পড়ানো হয় টেন স্ট্যান্ডার্ড, টুয়েলভ স্ট্যান্ডার্ড, কিন্তু আমাদের S S C ten standard, twelve standard না, গ্র্যাজুয়েশন লেভেল, মাস্টার ডিগ্রি লেভেলের সিলেবাস। কি করে আমরা সেই পরিস্থিতিতে আসবো?
দয়া করছি মৃত্যুদণ্ড দিন। এ অপমান মানবো না, এ অপমান মানা যায় না স্যার। আমি আমার নিজের ডাক আমাকে পেটাতে হচ্ছে, আমি একজন গল্পেটারিস্ট, এটা তো শিক্ষক সমাজের অপমান স্যার। আমি এ ঢোল পিটাতে চাইনি স্যার, যোগ্যতার মাপকাঠি ধরিয়ে দিতে চেয়েছি স্যার।
ম্যাডাম, আমি আপনি একটু শান্ত হন ম্যাডাম, আমি বুঝতে পারছি, আমিও সহমর্মী আপনাদের সঙ্গে।
আমার বাবা মা অসহায়, আমার বাবা কাউকে চোখে দেখতে পায় না, আমি তাকে কি
একটু শান্ত হন ম্যাডাম, শান্ত হন, শান্ত হন। আমি আমিও সহমর্মী আপনাদের সঙ্গে, আমারও হাত পা বাঁধা, আমি নিজেই বলেছেন ম্যাডাম।
অপমান মেনে নিতে পারবো না। যোগ্যতা প্রমাণ
একটু শান্ত হন ম্যাডাম, একটু শান্ত হন, শান্ত হন, শান্ত হন। আমিও বুঝতে পারছি যে ঘটনাটা সারা পশ্চিমবঙ্গে ঘটে গেছে, এটা আমিও সহমর্মী, সহব্যাধি আপনাদের সঙ্গে, কিন্তু আমারও হাত পা বাঁধা, আপনি বলেছেন।
সম্ভব না,
আমার যেটুকুনি ক্ষমতা আছে, আপনাদের যে ডেপুটেশন যেটা আপনারা দিচ্ছেন, এই পয়েন্টের ওপরে ভিত্তি করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি সেটা রাখবো। আমি এই কথা দিচ্ছি, আমি রাখবো। আমিও চাই না যে এরকমভাবে আমাদের শিক্ষক যারা এতদিন ধরে শিক্ষকতা করেছেন তারা আজকে রাস্তায় দাঁড়াবে, এটা আমিও চাই না। কিন্তু পরিস্থিতি দেখুন, আমি কোথায় আছি আর রায় দিচ্ছে সুপ্রিম কোর্ট, এক্ষেত্রে আমার হাত পা বাঁধা, তো আমি আমার যেটুকুনি ক্ষমতা আছে আমি সেটা চেষ্টা করবো। ম্যাডাম, আপনি একটু শান্ত হন।
ঠিক আছে স্যার, আর কিছু বলার আছে?
স্যার, আরেকটা দাবি বলবো আপনাকে, সেটা হচ্ছে যেহেতু এই টেন্টেড বা অযোগ্যদের নিয়ে এই সমস্যাগুলো।